এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 2700 টাকা এবং এক্সট্রাভাবে আপনি হচ্ছে ল্যাপটপ রাখতে পারবেন এটাতে।
কম রাখা যায় না ভাই?
Price fixed. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আমি আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ক্যামেরার ব্যাগের বিষয়ে কিছু দেখাবো। সেটা হচ্ছে আমার কাছে অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে। দেখুন, এখানে সবথেকে বড় ব্যাগ, মিডিয়াম ব্যাগ, তারপরে ছোট ব্যাগ, তার চেয়ে ছোট ব্যাগ এবং সাইড ব্যাগ এবং ভি ব্যাগ। আসলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিত্য নতুন ক্যামেরা কিনতেছি, বিভিন্ন সাইজের ক্যামেরা কিনতেছি এবং বড় ছোট বিভিন্ন ধরনের ক্যামেরা কিনে আসতেছি। তার সাথে একটা ভালো ব্যাগ এবং আপনার ক্যামেরাটাকে সেফটি করার জন্য একটা ভালো বেস্ট ব্যাগ লাগবে, যার কারণে আমি আপনাদের জন্য আজকে একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। সেই ভিডিওতে আপনারা দেখতে পারেন প্রতিটা ক্যামেরাতে কি কি অপশন আছে, তার পাশাপাশি কিভাবে একটা ব্যাগে ক্যামেরা রাখবেন এবং আপনার ক্যামেরাটা কিভাবে সুস্থ এবং ভালো থাকবে তার জন্য এই ক্যামেরার ব্যাগ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে এক এক করে ক্যামেরা ব্যাগ দেখাচ্ছি। আমার হাতে যে ব্যাগটা দেখতেছেন সেটা বলা হয় ভি ব্যাগ। এটা মডেলটা হচ্ছে ভি ব্যাগ। এই ব্যাগটাতে যারা একটা বডি এবং একটা লেন্স ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য একটা ছোট্ট ব্যাগ। এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিই। এটা ভি ব্যাগ মাত্র 500 টাকা। তার সাথে আমি আপনাদেরকে এখন যে ব্যাগটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাইড ব্যাগ। এই সাইড ব্যাগটা আপনার হচ্ছে কেন, যাদের হচ্ছে কেন দুইটা লেন্স, একটা বডি আছে, তারপর সে ব্যাটারি চার্জার আছে, তাদের জন্য একটা বেস্ট বেস্ট ব্যাগ। তার পাশাপাশি যারা পিঠের ব্যাগ পছন্দ করেন, এই ব্যাগটা যদি আমি আপনাদেরকে মডেলগুলো বলে দিই, সেক্ষেত্রে মডেলটা হচ্ছে জোপ্রো ব্র্যান্ড BP30, BP30। এই ব্যাগটা মডেলটা হচ্ছে জোপ্রো ব্র্যান্ডের BP30 এবং এটা কম প্রাইজের ভিতর পিঠের ব্যাগটা খুবই ভালো একটা ব্যাগ। এটার ব্যাগটার দাম মাত্র 1300 টাকা এবং এর সাথে পাচ্ছেন একটা রেন জ্যাকেট, একটা পাচ্ছেন রেন জ্যাকেট। আর ব্যাগটা অনেক হেভি এবং হাত থেকে পড়ে গেলে কোনোভাবে আপনার হচ্ছেন ক্যামেরার আশা করি কোনো কিছু হবে না। আর তারপরে যাদের হচ্ছে একটু বেশি আইটেম, অর্থাৎ ফ্ল্যাশ, সফট বক্স মানে ফ্ল্যাশ, তারপরে আপনার ব্যাটারি চার্জার এবং লেন্সের পরিমাণ বেশি, তাদের জন্য একটু বিগ সাইজ ব্যাগ। দেখুন, আর এটা কীভাবে কম্পেয়ার করে আলাদাভাবে দেওয়া আছে দেখুন। দেখুন এইখানটাতে আপনার হচ্ছে গেন একটা বডি, এখানে একটা লেন্স, ফ্ল্যাশ, আনুষঙ্গিক সব কিছু রাখতে পারবেন। এক্সট্রাভাবে আপনি হচ্ছে গেন আপনার যে জিনিসগুলো আছে সেগুলো আপনি এখানে রাখতে পারবেন। আর এই ব্যাগটার মডেলটা হচ্ছে BP38, BP38। এবং এই ব্যাগটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এই ব্যাগটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। আর এখন আমি আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো, যাদের হচ্ছে গেন যারা প্রফেশনালি ফটোগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ব্যাগ, বিগ সাইজের ব্যাগ। আর এই ব্যাগটার মডেলটা আমি যদি বলি আপনাদেরকে BP35, এবং খুবই ভালো এবং খুবই হেভি ব্যাগ। আপনার হচ্ছে গেন ক্যামেরা এবং লেন্স প্লাস ফ্ল্যাশ যাদের আছে তারা আপনার হচ্ছে গেন যে কোনো অ্যাঙ্গেল আপনার খুব সহজে হাত থেকে পড়লেও আশা করি আপনার ক্যামেরা কিছু হবে না। আর এটা কমফোর্টেবল, খুবই অনেক আইটেম আপনি রাখতে পারবেন। দেখুন, ওয়াও, অনেকগুলো আইটেম। আপনার হচ্ছে এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা লেন্স, এখানে একটা লেন্স, এখানে একটা লেন্স, পাশাপাশি একটা রেন জ্যাকেট পাবেন। তার পাশাপাশি অনেক কমফোর্টেবল এবং প্রাইজের দিক তো অনেক কম এবং এটা হেভি যে কোনো আপনার। তার পাশাপাশি এখানে দেখুন ট্রাইপড রাখতে পারবেন। আর স্পেশালিভাবে এই ব্যাগটাতে আপনি পাবেন ল্যাপটপ অপশন, অর্থাৎ যারা ল্যাপটপ ব্যবহার করেন তাদের জন্য ল্যাপটপ অপশন সহ এখানে আছে, ল্যাপটপ আপনি রাখতে পারবেন।
সব নিকাল না, মামুনের কাছে নিকাল না, সবাই দিয়ে সবাই দিয়ে।
এখানটাতে আপনি ল্যাপটপ রাখতে পারবেন। আর এই ব্যাগটার মডেলটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, এটা মডেল হচ্ছে BP35। এটার প্রাইসটা কম প্রাইসের ভিতর মাত্র 2000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সবথেকে বড় এবং বেস্ট একটা ব্যাগ দেখাবো। সেটা হচ্ছে যারাদের হচ্ছে একের অধিক, অর্থাৎ তিনটা বডি, দুইটা লেন্স, তার পাশাপাশি একটা বিগ লেন্স 70-200, আর তার সাথে স্ট্যান্ড, এইগুলো সবগুলো ক্যারি করার জন্য একটা বেস্ট এবং সবথেকে বড় ব্যাগ। দেখুন এটার মডেলটা আমি যদি বলি, এটা মডেল জোপ্রো ব্র্যান্ড BP34। আর এই ব্যাগটার অনেক কমফোর্টেবল এবং দেখুন অনেক আইটেম, অর্থাৎ দুইটা বডি, লেন্স, অনেক আইটেম, আপনার অনেক হেভি ব্যাগ। এর সাথে আপনার রেন জ্যাকেট পাবেন। দেখুন, তার পাশাপাশি আপনি যদি এক্সট্রাভাবে স্ট্যান্ড ব্যবহার করতে চান তাদের জন্য একটা স্ট্যান্ড রাখতে পারবেন। তার পাশাপাশি এখানটাতে আছে ল্যাপটপ অপশন, সবথেকে বড় ইঞ্চি ল্যাপটপ আপনি ব্যবহার করতে পারবেন। আর খুবই ভালো একটা ব্যাগ। আর এই ব্যাগটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলি, মাত্র 2700 টাকা।
আর এই কালেকশনগুলো দেখতেছেন, এই কালেকশনগুলো পাবেন হচ্ছে আমাদের এই শোরুমের নামটা আমি আপনাদেরকে বলি, Digital Collection 42 New supper market Baitul Mukarram Dhaka. আর এগুলো বিস্তারিত প্রাইস সহ আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যা বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।